আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও আপনারা দেখউক্কা। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা, আমি নাগামরিচর চারা আমি করছিলাম, কিছু সামারও রইছিলাম। তে আমার গাছ উঠছে, আর গাছ উঠার বাদে আমি আলাদাও করি লাইছি। আর আপনারার লগে শেয়ার করতাম পারছিলাম না, আমি অন্য ভিডিও রেডি অই যাতে ওগুনে আপনারার লগে আমি ভিডিও শেয়ার করছিলাম। আর এগু হইতে আর আমি কিছু মানে লাস্টে দিয়ে দিমুনে, আপনারা দেখবানে। ও দেখতা পারলা, আমি নাগামরিচর চারা কিছু আমি মানে রই লিছিলাম। আপনারারে আজকে আমি দেখাইরাম নাগামরিচর গাছ। আর নাগামরিচর গাছ আমি যে ছোটো প্লাস্টিকর গ্লাসও থইছিলাম, এগুলো আগের মানে বেশি ছোটো অই গেছে, তে আমি আরও সামান্য এক জারা বড় গ্লাসর মাঝে নিলাম। আর আমি সবসময় ওলা পাতলা মানে ও যে প্লাস্টিকর গ্লাস, ওটার মাঝে আমি করি। আর ওলা মানে ডুলাইলে বালা হয়, আর থোয়া মানে একবারে মানে বালা অই যায়, থইতে মানে বেশি মানে কষ্ট হয় না। ও দেখতা পাররা আপনারা, সুইটর একটা কন্টেনারর মাঝে আমি থইছি, আর সকলটি মানে ওলা জাগা অই গেছে। আইজ আমার চ্যানেলও যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করি লাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করছইন না, আপনারা মনে করি একটা লাইক দিবা, আর নতুন অইয়া যদি থাকইন আপনারা সাবস্ক্রাইব করি দিবা। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা, ইটা অইলো গিয়া বাংলাদেশি নাগামরিচ আমি রইছি। আর ও যে লম্বা লম্বা বেশি জাল এক জাতি নাগামরিচ আমি ওটা আমি রইছি। আর আপনারা যারা, আপনারা অনেকে আছইন কমেন্ট করইন যে আপনারা নাগামরিচ রইন, আপনারার গাছ উঠে না। আমার নিজরও ওলা গাছ উঠে না এখন সময়। তে আপনারারে কইমু, আপনারা এক জারা বলাইয়া মানে বিচি আপনারা রইন যেন, রইন যদি তে হয়তো, যদি রইন বলাইয়া হয়তো পাঁচ ছয়টা ওলা গাছ উঠি যাইতে পারে। তে আপনারারে কইমু, আপনারা বলাইয়া মানে বিচি রইন যেন, রইলে ইনশাল্লাহ আপনারারও গাছ অইব। আর আপনারা বালা মাটি আপনারা ইউজ করইন যেন, আর যদি বালা মাটি ইউজ করইন তে আপনারার গাছ উঠবো ইনশাল্লাহ। আর ও দেখতা পাররা প্লাস্টিকর গ্লাস আমি বেশি বড় লইছি না, আমি ছোটো মানে যে একটা আমি যে একটা মানে কিতা করছি, আমি যে একটা গাছ আছে ওটা থাকি সামান্য এক জারা বড় গ্লাসর মাঝে আমি রইরাম। আর গ্লাসর আমি নিচরে আমি কিতা করিলাইছি, ফুড় করিলাইছি। আমি সব সময় ওলা ফুড় করিলাই, তে পানি যদি বেশি অই যায় তে পানি আবার পড়ি যায়, নিচে দিয়াগুলো যাইবগি পানি।
আর গাছ আপনারা দেখতা পাররা কত সুন্দর অইয়া গাছ অইছে মাশাআল্লাহ। আর গাছর মাঝে ফুকও নাই। আর অউ আপনারারে দেখাইরাম, আপনারা অউতা মাটি আপনারা ইউজ করইন যেন যে সময় মানে বিচি, যে কুনু জাতর বিচি যে সময় পয়লা রইন আপনারা, অউতা মাটি দিয়া আপনারা রইন যেন, রইলে আপনারার গাছ উঠবো। অউ আপনারা দেখতা পাররা আমি আজরা থাকি ইতা মাটি আনছি, কম্পোস্ট আমি আনছি, আর আইনা আমি ঘরর মাঝে রাখছি। আবার বারা রাখইন না জানো, বারা যদি রাখইন তে ইটা মাটি আবার গাছ উঠে না। আপনারা শেডর মাঝে নিয়া রাখইন যেন, শেডর মাঝে নিয়া রাখলে তে আবার মাটি আবার বালা থাকে। অউ দেখতা পাররা, আপনারারে সামান্য আমি দেখাইরাম। আর এখন আমি পয়লা আপনারারে দেখাই, অউ আপনারা দেখতা পাররা এখানোর মাঝে অনেক গাছ আমি থইছি, মনে হয় 8-10টা গাছ অইবো। আর ইতা গাছরে আমি আলাদা আগেও করি লাইছিলাম, সামারও আমি করি লাইছিলাম। আর মানে আলাদা করিয়া আর একটা একটা করিয়া আমি ডুলাই লিছিলাম গাছরে। তে এখন যে গ্লাসর মাঝে রইছে, ই গ্লাসর মাঝে দেখা যায় ছোট অই গেছে, তে আরক যারা বড় গ্লাসর মাঝে আমি ডুলাইরাম গাছরে। আর দেখতা পাররা পয়লা আমি মাটি দিছি, মাটিরে বেশি যাতা দেইন না জানো, যাতা যদি দেইন তে আবার গাছ মানে নিচে দিয়া আর যাইতো নায়। আর এখন আমি আপনারারে দেখাইরাম, অউ দেখতা পাররা আমি এক হাতর মাঝে আমার ফোন আর এক হাত দিয়া আমি গাছরে ডুলাইরাম। আর আমার ভিডিওটা ছোট অই গেছে, আসলে আমি ঠিক মতো করলাম ভিডিও, এরপরে ভিডিওটা ছোট অই গেছে। তে আশা করি আপনারা বুঝতা পারবা, আপনারা যদি অসুবিধা হয় আপনারা কিছু কষ্ট করিও ভিডিওটা দেখি লাইবা। আর এখন আমি গাছ তো রাখলাম উপরে দেখতা পাররা দিয়া, আর সামান্য আস্তে করিয়া যাতা দিয়া আর উপরে সামান্য মাটি দিলাইমু। অই গেল গাছ ডুলানি। আপনারা যদি নতুন অইয়া থাকইন, আর আমার অনেক বইনাইন আছইন নয়া গার্ডেনিং করা, তারা যদি আমার ভিডিওটা দেখইন তে আপনারার গেছে ভালা লাগবো। আপনারা ফুল ভিডিওটা দেখবা, দেখইন যদি আপনারার গেছে ভালা লাগবো। আর আমি আপনারারে নাগামরিচর গাছর মাঝে বা বেগুন গাছর মাঝে ফুকে ধরিলে দেখইন যেন আপনারা সাদা সাদা এক জাতি ফুক আছে, ওটা ফুকে ধরিলে আর ধরার পরে গাছ মানে আর বড় হয় না, গাছর পাতা টুন্ড অই যায়। তে আপনারারে কইমু, আপনারা থুড়া মেঘর মাঝে আপনারা থ রাখইন যেন, 5-7 মিনিট মেঘর মাঝে থ রাখইন যেন, থইয়া আর 5-7 মিনিট বাদে আবার আনিলাইন যেন ঘরর ভিতরে। গাছরে মানে বারাত রাখইন যেন, থইয়া আর মেঘ খাওয়াইয়া আপনারা আনইন যেন। তে দেখবানে গাছর যত সাদা ফুক আছে, ফুক আবার যায়গি। তে আমিও ওলা মানে যে সময় দিনও মেঘ দেয় দেখছইন না নি, ও সময় আমি বারাত রাখি। আর বারাত থইয়া 5-7 মিনিট বাদে এরপরে আমি ঘরর ভিতরে আনিলাই। তে গাছ ওলা যদি করইন, তে আপনারার গাছর ফুক ইতা যাইবগি।
আর একটা গাছরে আমি ডুলাইলিছি, আর এখন আমি আপনারারে আরও একটা গাছ ডুলানি দেখাইয়া, আর এরপরে আমি ক্যামেরা অফ করিলাইমু। আর অফ করিয়া আমি সকল গাছ ডুলাইয়া আপনারারে দেখাইমু। আর ও আপনারা দেখতা পাররা, ও আমি 2 নম্বর গাছরে ডুলাইরাম। ছোটো টব থাকি আমি বড় টবর মাঝে আমি নিরাম। তে আপনারা চাইন যদি ওলা, আর আপনারা রইলাইন যেন নাগামরিচ, যারা এখনো রইছইন না, আপনারা মনে করিয়া রইলাইন যেন, তে আপনারা নাগামরিচ মানে ধরবো। আর নাগামরিচ, কাঁচামরিচ আমি কইমু, কাঁচামরিচ এখন রইন না জানো, কাঁচামরিচ আরও থুড়া লেটে রইন জানো। আর নাগামরিচ, কাঁচামরিচ যদি কিছু বয়সাল গাছ হয় না, তে আবার নাগামরিচ আবার কাঁচামরিচ ধরতো নায়। তে আপনারারে কইমু নাগামরিচ যারা রইছইন না, আপনারা রইলাইবা। আর কাঁচামরিচ এখন রইন না জানো, আরও থুড়া পরে আপনারা রইলে তে আপনারারও কাঁচামরিচ ধরবো। এখন আমি থুড়া সময় লাগি ক্যামেরা অফ করি লাইছিলাম। আর অফ করিয়া আমার সকল গাছরে আমি ডুলাইয়া এরপরে আমি আপনারার সামনে আইলাম। দেখতা পাররা, আর অত বেশি ঠান্ডা পড়ছে না, এর লাগি আমি গার্ডেনর মাঝে লইয়া আইছি গাছরে ডুলাইবার লাগি। আর যে সময় বেশি ঠান্ডা পড়বো, এই সময় আপনারা গার্ডেনর মাঝে গাছরে ইলা বেবি গাছরে বার করলে আবার হয়তো ঠান্ডা লাগি যাইতে পারে। তে আজকে জানরা আপনারা অত বেশি ঠান্ডা নাই, আর অত বেশি গরমও নাই, একরকম আছে। তে ইতা গাছরে বারাবার করা যাইব। আমি গাছরে বারাবার করিয়া আরও দেখতা পাররা আমি ডুলাইলিছি। আর একটা একটা করিয়া আমি সুইটর কন্টেনারর মাঝে থইরাম আর পানি দিরাম। পানি একটু বলাইয়া দিলাইরাম পানি, দেখতা পাররা। আপনারা দেখতা পাররা গাছ অনেক সুন্দর, আসলে দেখিয়া গাছরে যে ভালা লাগে মাশাআল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটা দেখরা আপনারা সকলে মাশাআল্লাহ কইবা। আর ও আপনারা দেখতা পারলা আমি নাগামরিচর গাছরে আমি ডুলাইলাম, আপনারার লগে শেয়ার করলাম। আপনারার কাছে ভিডিও কিলা লাগলো আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আর আপনারা দেখতা পাররা আমি এখন পানি দিরাম। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকেই করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করছইন না, আপনারা মনো করিয়া আর একটা লাইক দিবা আর আপনারা সাবস্ক্রাইব করিয়া দিবা আমার চ্যানেলটারে। নাগামরিচর চারা আপনারা যারা করছইন না, এখনো রইছইন না, আপনারারে কইমু, আপনারা ভিজাইয়া রাখিলাইন যেন, 8-9 ঘন্টা আপনারা ভিজাইয়া রাখিলাইন যেন নাগামরিচ। নাগামরিচর বিচি আপনারা ভিজাইয়া রাখিলাইন যেন। এরপরে আপনারা দেখছইন আমি কিলা মাটি, আমার মাটি আপনারারে দেখাইলাম।
অউ মাটি দিয়া আপনারা চারা করইন জানো, চারা যদি আপনারা করইন আপনারারও গাছ উঠবো ইনশাআল্লাহ। আর আপনারা ব্যাগ দিয়া যে টবর মাঝে রইবা, ব্যাগ দিয়া বালা ঠিকে বাইন্দিয়া আর আপনারা ফায়ারর মাঝে রাখিলাইন জানো, ফায়ারর মাঝে বা গরম যে জাগা আছে অউ জাগার মাঝে আপনারা রাখিলাইন জানো, রাখিলাইন যদি আপনারার গাছ উঠি যাইবো ইনশাআল্লাহ। যদি বেশি উঠে না, চাইর পাঁচটাও বেশ করি মানে বিচি আপনারা দিন জানো, আপনারার গাছ উঠবো। আপনারার লগে মাততে মাততে আমি সকল গাছাইন্তর মাঝে পানি দিলাইছি। আর পানি দিয়া আর অউ দেখতা পাররা আমি রাখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া গাছ অইছে দেখতা পাররা। আর গাছর পাতাও কুকড়া অইছে না, আর মানে ফুকও নাই। আর ফুক আপনারারে তো কইলাম, ফুকর লাগি আপনারা কিতা করইন জানো, অউ বারা মেঘর মাঝে তো রাখইন জানো, তইন যদি বেগুন গাছ বা নাগামরিচ গাছর মাঝে ফুকে ধরিলায়, তে যদি তো রাখইন তে আপনারার ফুক যাইবোগি। আমি ওলা কয়েকদিন বাদে বাদে যে সময় ফুক অই যায়, তে আমি কিতা করি, অউ মেঘর মাঝে তো রাখি, তইলে আবার ফুক যায়গি। আর এখন আমি আপনারারে দেখাইরাম, আমি কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে অইবো, আমি বাংলা কদু আমি গাছ থাকি পারছিলাম, তে ইগুন আর বাংলা কদু আর লাড়া অইছে না। আরও আপনারারে কই দেখাইলাই অউ ভিডিওর মাঝে, আপনারা দেখিলাউক্কা। তে ইগুন অউ দেখতা পাররা, আমি একটা লাউরে কিতা করলে ফ্রোজেন করিলাইমু, আর একটা লাউ আমি রান্ধিলাইমু। আর দুইওটা লাউ আসলে দেখতে যে সুন্দর লাগে আর যে বালা লাগে, লাউর কালারটা অনেক সুন্দর। আর মাশাআল্লাহ, ই বছর তো আপনারা দেখছইন প্রচুর পরিমাণে লাউ অইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আসলে আমি ইলা কল্পনাও করছি না যে ইলা অত লাউ ধরবো করি, আল্লায় যেলা দিছইন আলহামদুলিল্লাহ। আর দেখছি কেউর কেউর অইছে, আবার কেউর কেউর অইছে না। তে আপনারা যারার অইছে না, আপনারা মন মানে দুর্বল করবা না, আপনারা রইবা, ইনশাআল্লাহ আপনারারও গাছর মাঝে ধরবো। গাছ কিছু বলাইয়া রইন জানু। আর আপনারা তো সকলর ইউটিউব চ্যানেল দেখরা, দেখিয়া দেখিয়া আপনারা গার্ডেনিং করইন জানু, এক সময় আপনারারও মানে ধরবো। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা, আমি কাঁচামরিচ আর টমেটো পাড়িয়া আনছিলাম, তে আমি কই আপনারারে দেখাই, আমি একলগে মানে আমি ভিডিও করছিলাম, অউ দেখতা পাররা। আর কাঁচামরিচও ই বছর মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাঁচামরিচ অইছে। আর কাঁচামরিচ আরও আমি যদি গার্ডেন থাকি আনতাম চাই, আমি আরও আনতাম পারমু, আরও অনেক কাঁচামরিচ গার্ডেনর মাঝে আছে। অউ আপনারা দেখতা পারলা। আর ইটা আসলে বেশি জাল, আমি তো অত বেশি জাল খাই না, আর ইটা অত বেশি জাল কাঁচামরিচ খাওয়া যায় না, অত জালর লাগি। আরও আপনারা দেখতা পারলা বাংলা কদু, আর অইলো গিয়া কাঁচামরিচ আপনারারে দেখাইলাম। আর নাগামরিচর চারা আপনারা দেখলা, আপনারার গেছে ভিডিওটা কিলা লাগলো আপনারা কমেন্ট করি আপনারা জানাইবা।
আপনারারে আমি ভিডিওর মাঝে দেখাইলাম, আমি নাগামরিচর গাছরে ছোটো প্লাস্টিকর কাপ থাকি মানে বড় ওটার মাঝে আমি নিলাম, কিলা নিলাম ওটা আপনারার লগে শেয়ার করলাম। আর নাগামরিচর গাছ কিলা রইন আপনারার লগে আমি কিছু কইয়া দিলাম যে কিলা রইন। আপনারা যদি নতুন অইয়া থাকইন নাকি আপনারার লাগি অনেক হেল্প অইবো ভিডিওটা দেখইন যদি। আপনারা ফুল ভিডিওটা দেখবা, দেখইন যদি আপনারার গেছে অনেক ভালা লাগবো। আর বাংলা কদুর দেখলা আপনারা, আমি গার্ডেন থাকি আনছিলাম তুলিয়া দুইটা, একটারে আমি রানমু আর একটা আমি ফ্রোজেন করিয়া রাখিলাইমু। আর কাঁচামরিচ দেখলা, টমেটো দেখলা, আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগলো আপনারা কমেন্ট করি আপনারা জানাইবা। আমার ভিডিওটা এখনো শেষ করিলাইরাম। আপনারা যারা ভিডিও দেখরা আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনারার লাগি আরও নতুন নতুন ভিডিও লইয়া আইমু। আপনারা সকল সময় আমার ভিডিওগুন দেখবা, দেখিয়া আপনারা সুন্দর মতামত জানাইবা। আসসালামু আলাইকুম।